BSF জওয়ানদের থাকার সুবিধার্থে পেট্রাপোল স্থলবন্দরে আবাসের উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ শিলিগুড়িতে এসএসবির 61তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে অংশ নিয়ে ভার্চুয়াল মাধ্যমে এই আবাসের উদ্বোধন করেন তিনি। ল্যান্ড পোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার ম্যানেজার কমলেশ সাইনি জানান, আগামী দিনে আরও আবাস তৈরির পরিকল্পনা তারা করছেন।
केंद्रीय गृह सहकारिता मंत्री माननीय श्री अमित शाह जी ने आज जो बीजीएफ एकोमोडेशन BSF के लिए बना है उसका उद्घाटन करा है। ये एकोमोडेशन सभी मॉडर्न सुविधाओं से सुसज्जित है। इससे BSF को रहने में काफ़ी सुविधा होगी और ये हमारा प्रयास है। इसमें ये लगभग 30 करोड़ की लागत से बना है। इसमें सारी सुविधा है रहने की। ये लगभग इसमें 200 लोग रह सकते हैं आराम से और इसमें सारी फैसिलिटीज है जो एक नए आवास में होना चाहिए।
कार्यभार संभाला।
কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, সীমান্তরক্ষী বাহিনীর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে কাজ করছেন তা প্রশংসনীয়।
কেন্দ্রীয় রাজ্যমন্ত্রী।
আজকে আমাদের পেট্রাপোল এলপিআই যে আমাদের আছে, হোম মিনিস্ট্রি যে আমাদের সংস্থা রয়েছে, সেখানে এখানের যে ব্যাটালিয়ান আছে জওয়ানদের জন্য অ্যাকোমোডেশন, কিচেন, এই যে ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটিটা এখানে উদ্বোধন করা হলো এবং মাননীয় গৃহমন্ত্রীজি আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই যে অ্যাকোমোডেশন ফ্যাসিলিটি সেটা নিয়ে উনি ভার্চুয়ালি আজকে উদ্বোধন করেছেন। আমি মনে করি যে এটা একটা বড় গ্রেট ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।